চুঁচুড়ায় তৃণমূলের সভায় বিতর্ক। জনপ্রতিনিধিদের না জানিয়ে ওয়ার্ড সভাপতিদের এপার্টমেন্ট লেটার বিতরণে ক্ষোভ। নিজস্ব সংবাদদাতা, চুঁচুড়া। আজ চুঁচুড়ার কামারপাড়া মোড় সংলগ্ন কিশোর প্রগতি সংঘের সভাঘরে শহর তৃণমূল কংগ্রেস সভাপতি শ্যামাপ্রসাদ মুখার্জির উদ্যোগে ও দলের বর্ষিয়ান নেতা সুব্রত বক্সির নেতৃত্বে অনুষ্ঠিত হল এক বিশেষ দলের কর্মসূচি। রাজ্য সম্পাদক আশিস চক্রবর্তীর উপস্থিতিতে নবনিযুক্ত ওয়ার্ড সভাপতিদের হাতে এপার্টমেন্ট লেটার তুলে দেওয়া হয়। তবে এই অনুষ্ঠান ঘিরেই শুরু হয়েছে বিতর্ক। দলের বহু জনপ্রতিনিধি অভিযোগ করেছেন, এই অনুষ্ঠান সম্পর্কে তাঁদের কিছুই জানানো হয়নি। তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা সিআইসি পূর্ত দপ্তর সৌমিত্র ঘোষ ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাদের কাউকে কিছু জানানো হয়নি, কোনো নির্দেশও আসেনি দলের তরফে। অন্যদিকে রাজ্য সম্পাদক আশিস চক্রবর্তী মঞ্চ থেকে বলেন, দল যে নির্দেশ দেবে সেই নির্দেশ মেনেই কাজ করতে হবে। এসআইআর শুরু হচ্ছে চার তারিখ থেকে, তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে সকলকে একসঙ্গে কাজ করতে হবে। কিন্তু এই বিষয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারও জানান, আমি কিছুই জানি না, আমাদের দলের কাউন্সিলরদেরও কিছু জানানো হয়নি। ফলে শহর তৃণমূলের ভেতরে গোষ্ঠীদ্বন্দ্ব ফের প্রকাশ্যে এল বলেই মনে করছেন রাজনৈতিক মহল।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার হিসাবে যে আমরা গত লোকসভাতে এক থেকে তিরিশের ওয়ার্ডের মধ্যে পনেরোটা ওয়ার্ডে যে আমরা পিছিয়ে গেছিলাম, সেই পনেরোটা পনেরোটা ওয়ার্ড এছাড়া যেগুলো জয়লাভ করেছিলাম সেই ওয়ার্ডগুলোকে যাতে আগামী দিনে ছাব্বিশের বিধানসভা লক্ষ্যে এগিয়ে কিভাবে আমরা সেগুলোকে আরও বেশি সংখ্যক ভোটে জিতিয়ে আমরা তৃণমূল কংগ্রেসের হাতকে শক্ত আমরা আমাদের পদ্ধতি শুরু করব। ধন্যবাদ।
একটু হাততালি দিন, শুরু হলো। আশিস চক্রবর্তী মহাশয়, শ্রী অমিত রায় মহাশয় নির্মাল্যটা তুলে দিচ্ছেন। জয়দেব অধিকারী, আমাদের সকলের প্রিয় জয়দেব দা, যদুদা, হুগলি চুঁচুড়া পৌরসভার স্বাস্থ্যের সিআইসি, টাউনের নতুন নবনিযুক্ত জেনারেল সেক্রেটারি শ্রী জয়দেব অধিকারী মহাশয়কে অনুরোধ করব ওনার শংসাপত্র বা সার্টিফিকেট নেওয়ার জন্য। প্রবীর ধর বাবুকে অনুরোধ করব মঞ্চে এসে সার্টিফিকেট নেওয়ার জন্য। তো স্বপনদা, স্বপনদাকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। স্বপনদা, স্বপনদা।
কি বল, কি বার্তা?
একটাই বার্তা যে যে ষড়যন্ত্র চলছে পশ্চিমবাংলার বুকে, কেন্দ্রীয় সরকারের বিভিন্নভাবে চক্রান্ত করছেন যে ব্যক্তিগতভাবে আমাদের তৃণমূলকে আঘাত করা এবং তৃণমূলের সরকার যাতে আগামী দিনে না হতে পারে তার চেষ্টা, যদিও সেটা বিফলে যাবে কারণ বাংলার মানুষ প্রস্তুত আছে, তবুও তার মধ্যে ওরা একটু ঘোলা জলে মাছ ধরবার চেষ্টা করছেন যাতে কিছু ভোটারের নাম বাদ দেওয়ার মধ্যে দিয়ে আমাদেরকে মার্জিনটা কমিয়ে দেওয়ার পারে। কিন্তু মার্জিন আমাদের থাকবেই, আড়াইশোর বেশি আসন নিয়ে আগামী বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরেকবার মুখ্যমন্ত্রী।
দাদা, যেখানে আজকে টাউনের কমিটি গঠন হলো, সেখানে তাৎপর্যপূর্ণভাবে দেখা গেল এই টাউনের হচ্ছে সহসভাপতি এবং চুঁচুড়ার বিধায়ক তেনারাও অনুপস্থিত এবং অধিকাংশ কাউন্সিলর অনুপস্থিত।
না, একটা ব্যাপার জেনে রাখুন, যেটা আমি আপনি যদি মিডিয়া চিনে থাকেন, আমরা বলেছি যে দলের নির্দেশ সবাই যেমন মেনে চলি, তেমনি এমন কথা কোনোদিনই বলা যাবে না যে কাউকে বাদ দিয়ে দল চলবে। সবাইকে নিয়েই দলের কাজ হবে। যদি কেউ দূরে থাকেন তাকে কাছে নিয়ে বসার দায়িত্ব যেমন নতুন সভাপতির হবে, দলের সর্বাধিনায়ক হিসেবে সুব্রত বক্সিও চেষ্টা করবেন এবং আমাদের দলের সবাইকে নিয়েই আমরা একসাথে চলব।
বেশিরভাগ কাউন্সিলরই একটা অভিযোগ তুলছেন যে নতুন যে ওয়ার্ড সভাপতি হয়েছে কাউন্সিলরদের সঙ্গে কোনো কথাই বলা হয়নি।
সেটা নিয়ে আমাদের দল আগামী দিনে যদি সেরকম কোনো অভিযোগ থাকে নিশ্চয়ই তা বিবেচনা করবে। Thank you.
সাড়ে পাঁচ টাউনের কমিটি লিস্ট আপনাদের হাতে তুলে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। কমিটি যাদের আমরা কমিটির প্রদেশের সভাপতি সুব্রত বক্সির নির্দেশে আমরা আজকে এই কমিটি ঘোষণা করলাম। আজকে আমার জেনারেল সেক্রেটারিরা আছে, আমার ভাইস প্রেসিডেন্ট সহ সহসভাপতিরা আছেন, সম্পাদক আছেন, আর তিরিশটা ওয়ার্ডের প্রেসিডেন্ট নাম আমি ঘোষণা করলাম। হয়তো দু একজন আসতে পারেনি, তারা নিশ্চয়ই পরে এসে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবে। আগামী দিন এরা যাতে সুন্দরভাবে কাজ করতে পারে, আমাদের একটাই লক্ষ্য, ভোটার লিস্ট থেকে কারোর নাম বাদ যেতে আমরা দেবো না। আগামী দিন ভোটার লিস্টে যদি কোনো রকম নাম বাদ যায় সেখানে তুমুল লড়াই হবে, আমরা সুষ্ঠুভাবে কাজ করতে দেবো না। আর আপনাদের বলি, আমার এক দফা কর্মসূচি আমি বলেছিলাম, যেদিন আমি টাউন প্রেসিডেন্ট হিসেবে এসেছি, আমি বলেছিলাম ত্রিশটা ওয়ার্ডকে আমি আবার জিতিয়ে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সুব্রত বক্সির হাতে দিয়ে আসবো। এটা আমার এক দফা কর্মসূচি। কারণ আপনারা জানেন লোকসভা ভিত্তিক রেজাল্টে আমরা চোদ্দটা ওয়ার্ডে পেছিয়েছিলাম, সেটা আমাদের মেকআপ করতেই হবে। আমি আমার সমস্ত দলের কর্মীদের নিয়ে আমি এইটা শপথ নিয়েছি, আজকে আমরা তিরিশটা ওয়ার্ডেই আমরা জিতিয়ে নিয়ে আসবো।
নেক্সট আর একটা আপনাদের কথা বলি, আমার দ্বিতীয় দফা কর্মসূচি হচ্ছে চুঁচুড়া মানুষের বহু আশা আকাঙ্ক্ষা আছে। চুঁচুড়া যে যারা প্রাতঃ ভ্রমণকারী মানুষ আছেন তারা মাঠে সেরকম ঘুরতে ফিরতে পারছেন না, বহু বিক্ষোভ আছে, খেলোয়াড়রা খেলতে পারছেন না। আমাদের এখান থেকে খুব বড় বড় খেলোয়াড়রা তৈরি হয়ে গেছে, তাদের কিন্তু অনেকে আমায় অনেক কিছু বলেছেন। আমি তাদের কাছে আপনাদের মারফত বলবো, সকলে একত্রিত হয়ে আসুন, আমরা একটা মাঠ অন্তত সাধারণ মানুষের জন্য তুলে দিতে পারি, সেটা আমরা আপ্রাণ চেষ্টা করব। আমাদের এমপি রচনা ব্যানার্জি এটা নিয়ে মনন করছেন, আমাদের সঙ্গে আমাদের অমিত দা আছেন, জেলা পরিষদ সভাপতি কর্মাধ্যক্ষ নির্মল আছে, আমাদের কাউন্সিলররা আছে, জয়দেব অধিকারী আমার জেলা সেক্রেটারি, আমার সন্টু বিশ্বাস, গোবিন্দ দাসগুপ্ত, আমার সমস্ত কমিটির মানুষরা, স্বপন দত্ত আর কাউন্সিলর রীতা থেকে আরম্ভ করে আমাদের অর্পিতা থেকে আরম্ভ করে সবাই আছে। আমরা দায়িত্ব নিয়ে একটা মাঠে আমরা সাধারণ মানুষের জন্য খেলাবো। আমরা এর মধ্যেই হয়তো আমাদের এমপি ম্যাডাম ইয়েতে গেছেন, দিল্লি গেছেন, ফিরে এলেই আমরা ডিএম এর কাছে যাব। একটা মাঠ অন্তত সাধারণ মানুষের জন্য খুলে রাখার ব্যবস্থা। আপনারা আগামী দিন দেখুন, আমাদের মধ্যে থেকে আমরা চেষ্টা করছি তিরিশটা ওয়ার্ডকে যেভাবে হোক মুক্ত আমরা করব, মানুষকে ভালোবাসা দিয়ে। আমাদের নেত্রী যেটা আমাদের শিক্ষা দিয়েছে, সততা, নিষ্ঠা, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে, আমরা সেটাই করব। মানুষকে সাথে নিয়ে আমরা তিরিশটা ওয়ার্ডে আবার ফিরিয়ে নিয়ে আসবো। এইটুকু আমরা শপথ আজকে এই ঘর থেকে আমরা নিলাম। আর তার সাথে সাথে আমরা যে চোদ্দটা ওয়ার্ড যেটা পেঁচিয়ে পড়েছিলাম সেটা আমরা উদ্ধার করব।
আপনি যে ওয়ার্ড আজকে যে ওয়ার্ড সভাপতি করলেন, দলের একটা কথাই আছে যে ওয়ার্ড সভাপতিকে কাউন্সিলরের সঙ্গে সমন্বয় বজায় রেখে কাজ করতে হয়। আজকের অনুষ্ঠান দেখা যায় বেশিরভাগ কাউন্সিলর অনুপস্থিত।
শুনুন, আগামী দিন হয়তো আমাদের মধ্যে হয়তো একটু আধটু দেখুন ইয়ে করে তো লাভ নেই, কাউন্সিলররা আসতে পারেনি, আগামী দিন নিশ্চয়ই তারা সহযোগিতা করবেন, কারণ দলের নির্দেশ কেউ অমান্য করতে পারবে না।
না, আসতে পারেন।
আমারও ক্ষমতা নেই, কাউন্সিলরের ক্ষমতা নেই, কারুর ক্ষমতা নেই। দল যে নির্দেশ পাঠাবে সে নির্দেশ আমাদের গ্রহণ করতেই হবে। আর যদি সে তৃণমূলের প্রকৃত সৈনিক হয় তাহলে সে,
ভাইস আপনার ভাইস প্রেসিডেন্টও উপস্থিত নেই আজকের অনুষ্ঠানে।
কে ভাই
টাউনের যিনি ভাইস প্রেসিডেন্ট তিনি তিনি উপস্থিত নেই, তিনি বলছেন যে আমার আমি কিছু জানি না আজকের এই বিষয়ে।
দেখা তো দল করেছে,
জানানো হয়তো হয়তো কোনো কাজের জন্য আসেনি, জানি না ঠিক, হয়তো কোনো এক জন্য আসতে পারে, সবাইকেই জানানো জানে না এমন না, ফোনের।
কিন্তু জনপ্রতিনিধি।
না, শুনিনি, আপনার মুখ থেকে শুনছি। তার সঙ্গে আমরা তাকে চিনি, কিন্তু আমাদের এই গোটা ওয়ার্ডের সঙ্গে কোনো সম্পর্কই নেই। তা হলে হবেন, সে ব্যাপারে আমার বক্তব্য কিছু নেই, কিন্তু আশা করবো এত বছর ধরে যখন রাজনীতি করছি, তিরিশ বছর যখন কাউন্সিলর আছি, নিশ্চয়ই দল সেই রকম যোগ্যতা সম্পন্ন একজন লোককে দেবে। এখন যার নাম আপনি করলেন, আমার বিশ্বাস সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এই কথাটাই সে লিখতে পারবে না, বা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এই কথাটা সে লিখতে পারবে না। এই ওয়ার্ডে আমাদের প্রেসিডেন্ট ছিল দীর্ঘদিন আমাদের লক্ষ্মীকান্ত সেন, তিনি ডাব হাই স্কুলের টিচার ছিলেন। এখন তার বয়স হয়েছে, তিনি বাড়ি থেকে বেরোতে পারেন না। এখন বর্তমানে যিনি রয়েছেন রাধাশিস ভট্টাচার্য, ঠিক আছে, এই ওয়ার্ডের প্রেসিডেন্ট, ছাত্র নেতা, মানে ছাত্র রাজনীতি করে সে বড় হয়েছে, এখন সে মাদার তৃণমূলের ওয়ার্ডের প্রেসিডেন্ট, সুবক্তা, অনেকবার সিপিএম এর হাতে মার খেয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। এই যে নাম বলছেন, এতে তার ধারে কাছে কিছুই আসবেও না। একটা লোক, একটা মানুষ কোনো সাধারণ অ্যাপ্লিকেশন লিখতে পারলেও পেন তো দূরের কথা, বলা, লেখার আগে হাতটা ভেঙে যাবে। ঠিক আছে, আমি বিরুদ্ধে বলতে চাই না, আশা করবো দল উপযুক্ত লোককেই দেবে, যাকে সামনে রেখে ওয়ার্ড ভালোভাবে চলবে।
কিন্তু টাউন প্রেসিডেন্ট বলছেন তো যে আপনাদেরকে সকলকে জানানো হয়েছে বা নির্দেশ দেওয়া হয়েছে।
না, এটা আমি টাউন প্রেসিডেন্টের সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক আছে, আমি বলতে চাই না, কিন্তু তিনি জানেন তিনি আমাদের বলেননি, এটা তিনি জানেন।
তাহলে কি তিনি মিথ্যে বললেন?
আমি সেটা বলবো না, সেটা তার উত্তরটা তিনিই জানবেন। আমি যখন বলছি তিনি বলেননি, বলেননি, এটা সবৈব সত্য কথা।
আপনাকে জানানো হয়েছে
আমি কিছু জানি না, না আমি কিছু জানি না।
এবং আজকের ওই অনুষ্ঠানে আপনাকেও দেখতে পাওয়া গেল, বহু কাউন্সিলরকেও দেখতে পাওয়া গেল না।
না আমরা জানি না, কাউন্সিলররাও জানে না, আমি যা জানি আমিও জানি না, ঠিক আছে।